ধানমন্ডির বত্রিশ নম্বরে আওয়ামী লীগ নেতাকর্মীদের যেতে বাধা প্রদান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা এবং অনেক আওয়ামী লীগ নেতাদের দেখা যাচ্ছে পিটুনি দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে এবং কি অনেক আওয়ামী লীগের নেতাকে রশি দিয়ে বেঁধেও রাখা হচ্ছে। এমন চিত্র চোখে পড়েছে ধানমন্ডির বত্রিশ নম্বরে। ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরের আশপাশ এলাকায় অনেক মানুষ লাঠি, বাঁশ, পাইপ নিয়ে অবস্থান করতে দেখা গিয়েছে। সরেজমিনে দেখা যায় এই এলাকায় কেউ এলে তাদের থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কোথায় যাচ্ছেন, কেন আসছেন তা জানতে চাওয়া হচ্ছে, এমনকি পরিচয়পত্র মুঠোফোনও চেক করা হচ্ছে। বত্রিশ নম্বর সড়কে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। এই এলাকায় কখনো কাউকে কাউকে ধাওয়া দিতেও দেখা যায়, জটলা পাকিয়ে কাউকে মারধর করতেও দেখা গিয়েছে। ধানমন্ডির বত্রিশ নম্বর সড়ক সংলগ্ন ট্রাফিক মোড়ে ভাঙচুর করা একটা গাড়ি পড়ে থাকতেও দেখা গিয়েছে। এলাকাটিতে অবস্থানকারী চার ব্যক্তির সঙ্গে কথা বলে জানা যায়, তারা গতকাল বুধবার রাত থেকে এখানে আসছেন, তারা কাউকে স্মৃতি জাদুঘরের দিকে যেতে দিবে না।